জীবনটাকে নতুন করে শুরু করছি, তাই নিজেকে একটু গুছিয়ে নিচ্ছি। তার পাশাপাশি খাট, শোকেস এগুলোকেও নতুন করে বানিশ করে নিচ্ছি। হে গাইস, আসসালামু আলাইকুম। সাদিয়া ব্লগ থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। বেশ কিছুদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ছোট। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার কিছু প্রিয় আপুরা আমাকে কমেন্ট করেছে যে আপু আপনি নতুন ভিডিও কেন দিচ্ছেন না, আপনি কি অসুস্থ নাকি, নতুন ভিডিও কবে পাবো? তো সেই আপুদের উদ্দেশ্যে এবং আপনাদের সবার উদ্দেশ্যে এই ভিডিওটা দেওয়া। আসলে আমি হচ্ছে মুন্সিগঞ্জ থেকে Dhaka সেটেল হয়ে যাচ্ছি, এজন্য নিজেকে একটু গুছিয়ে নিচ্ছি, প্লাস হচ্ছে খাট, শোকেস এগুলোকে বানিশ করে নিচ্ছি। যেহেতু একটা জায়গায় যাব আর আমার খাট শোকেসগুলো একটু পুরাতন হয়ে গিয়েছে, তাই বানিশ করে নিচ্ছি। আর এক স্থান থেকে আরেক স্থানে যখন আমরা সেটেল হই তখন অনেক বেশি গোছগাছের কাজ থাকে, অনেক বেশি ব্যস্ত থাকে। এই ব্যস্ততার কারণে হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তো আমার প্রিয় আপুরা, আপনারা সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি অবভিয়াসলি আপনাদের ভিডিওগুলো দেখি, যখন হচ্ছে কমেন্ট করতে পারি না তখন একটু খারাপ লাগে, হয়তো আমার আপিরা বোঝে না যে আমি তাদের ভিডিওগুলো দেখেছি, কিন্তু আমি তাদের ভিডিওগুলো দেখি, ব্যস্ততার কারণে কমেন্ট করতে পারি না। যখন না দেখি হচ্ছে কাজ করতেছি, ভিডিওটা ছেড়ে তারপর কাজ করতেছি, কিন্তু আমি তাদের ভিডিওগুলো দেখি এভরিডে। আমি গ্রামে থেকেই খাট, শোকেস, ড্রেসিং টেবিল এগুলো হচ্ছে বানিশ করে নিয়েছি, Dhaka যেয়ে যেন আমার কোনো ঝামেলায় পড়তে না হয়, এজন্য এই কাজগুলো এখান থেকেই করে নেওয়া হচ্ছে। এই তো লাগেজগুলো গোছানো হয়ে গেছে, এগুলো নিয়ে যেন কোনো ঝামেলায় পড়তে না হয়, সবগুলো কাজ আগে আগে করে রেখেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।